RJ Suraj.
Hello বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটিকে মিস করবেন না। হ্যাঁ বন্ধু, 2025 সালে imo বিগ গ্রুপ যারা চালান তারা বিগ গ্রুপটি কীভাবে আপনারা প্রমোট করবেন A to Z আজকে ভিডিওর মধ্যে দেখাবো এবং হাজার হাজার মেম্বার কীভাবে ঝুলাবেন ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখাবো। বন্ধুরা, imo আপডেট দিতে থাকে 2025-এর নিউ আপডেট, আজকের update big update, imo big group কীভাবে প্রমোট করবেন একদম ফ্রিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। একটা লাইক দিবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটিতে নিয়ে আসতে থাকি। তো চলুন প্রতিবার মতো কী করবেন, যে আইএমওটি ইউজ করছেন সেই আইএমওটাকে প্লে স্টোরে যে আপডেট করবেন। আপডেট করলে বন্ধুরা যে আইএমওর আপডেট ফিচারগুলি আপনার ইমোতে অ্যাড হয়ে যাবে। আপনার ইমোটাকে আপডেট করবেন, আপডেট করার পর ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনার যে imo বিগ গ্রুপটা আছে আপনারা ওপেন করবেন। কোনখান থেকে ওপেন করবেন? এইখান থেকে ওপেন করবেন। এখানে জাস্ট টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে গ্রুপ বলে নাম, তো গ্রুপে টাচ করে দেবেন। গ্রুপে টাচ করে দেবেন বন্ধুরা, আপনার কাছে এখানে গ্রুপটি চলে আসবে। যে গ্রুপে ওনারা আছেন আপনি সেই গ্রুপটি এখানে চলে আসবে। তো জাস্ট আপনারা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে বন্ধুরা আমরা গ্রুপটি এরকমভাবে ওপেন করবেন। এরকমভাবে ওপেন করার পর বন্ধুরা আমি যে স্টেপ বাই স্টেপ সেটিংসগুলি দেখাবো সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং স্টেপ বাই স্টেপ দেখুন এখানে, আর খেঁচাখেঁচি করবেন না, তাহলে কিন্তু গ্রুপটি প্রমোট করতে পারবেন না। তো বন্ধুরা আপনারা যদি imo বিগ গ্রুপ না খুলতে জানেন তাহলে দেখবেন ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা ক্লিক করে একটা ভিডিও আমার দেওয়া থাকবে, সেটি দেখে আপনি imo বিগ গ্রুপটা শিখতে পারেন যে কীভাবে খুলবেন। তা চলুন imo বিগ গ্রুপ কীভাবে প্রমোট করবেন স্টেপ বাই স্টেপ দেখি। তো প্রথম স্টেপ দেখতে গেলে কী করতে হবে, আমরা সরাসরি দেখতে হবে থ্রি লাইন থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে পর বন্ধুরা আমাদের কাছে এরকম একটা ফিচার চলে যাবে। তো আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি ফিচার পেয়ে যাবেন গ্রেড মোর প্রোফাইল। বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন তবে করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই বন্ধুরা গ্রেড মোর প্রোফাইল টাচ করবেন। গ্রেড মোর প্রোফাইল টাচ করে দেখতে পাবেন এখানে নিউ উইথ the post, এখানে আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা এখানে আপনাদের একটা কিছু লিখতে বলবে, তা আপনারা সুন্দর একটা টপিক দেবেন। এইটি দেখে কিন্তু অনলাইনে মানুষে আসবে আর আপনারা চোখের সামনে প্রুফ দেখতে পাবেন আপনার গ্রুপে কীরকম হাজার হাজার মেম্বার আসবে, হাজার হাজার মেম্বার জয়েনিং নেবে। তো অবশ্যই বন্ধুরা 2025 নিউ নিউ আপডেট সেটিংস, সেই সেটিংসগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ আজকে ভিডিওর মধ্যে দেখাবো বন্ধুরা, অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন। তো এখানে সুন্দর একটা টপিক আপনারা দেবেন। তো আমি এখানে আপনাদের দেখাবার সূত্রে একটা টপিক দিয়ে দেবো I miss you. আপনাদের কিন্তু যেটি গ্রুপে যেরকম আলোচনা হবে সেরকমভাবে কিন্তু টপিক দিবেন, তাহলে কিন্তু মেম্বার আসবে। আমি যেরকম I miss you দিচ্ছি, আপনি I miss you দেবেন না, এখানে সুন্দর কিছু বাংলা টপিক বা কিছু ছড়া বা কিছু ভালো কিছু আপনি দেবেন যেটা দেখে মেম্বার আসবে। তো এখানে কী করবে, টিক করে দেবেন। টিক করে পর বন্ধুরা আমার কাছে দেখবেন এই গ্রুপটি দেখবেন অনলাইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গ্রুপগুলি রয়েছে এই গ্রুপগুলির মতনই কিন্তু এই গ্রুপটা অনলাইনে টপে রয়েছে এখন। তো বন্ধুরা আপনাদের গ্রুপটি টপ হয়, আপনারা এরকম পোস্ট করেন কিন্তু পোস্টটা আমরা ঠিকঠাক করতে পারেন না, তাই জন্য গ্রুপটা আমাদের প্রমোট হয় না। তো বন্ধুরা এরকম থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে দেখতে পাবেন কিন্তু আমার কিন্তু অনলাইন থেকে একটা মেম্বার দেখে দিতে, মানে আমার গ্রুপটা অনলাইন হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে দেখতে পাবেন এখানে তীরের মতো অপশন দেখতে পাবেন, এইখানে জাস্ট ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটি সিস্টেম চলে আসবে। তো দেখতে পাবেন এখানে imo ফ্রেন্ড বলে একটি ফিচার পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, দেখতে পাবেন এখানে স্টোরি বলে ফিচার পেয়ে যাবেন। তো এখানে জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে কী করবেন আপনারা বন্ধু, স্টোরিতে এটিকে পোস্ট করে দেবেন। দেখুন সেন্ড হয়ে গেছে, আমার স্টোরিতে কিন্তু চলে গেছে। আমার পার্সোনালে বা imo কিন্তু আরও নতুন মেম্বারদের কাছে এই দিকে ছড়াবে এবং আপনাদের গ্রুপটি প্রমোট করার আর একটা সুযোগ হবে, আপনার আইডিটি অনলাইন হবে। তো বন্ধুরা এই কাজটি করার পর এখানে আর একটি কাজ করবেন। আর একটি কাজ কী করবেন, যে গ্রুপে পুরনো গ্রুপ সেই কাজটি এখানে করবেন। এখানে দেখবেন গ্রুপ অ্যানাউন্সমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধুরা, এটা তো অবশ্যই ক্লিক করবেন। এটা ক্লিক করে বন্ধুরা আপনারা এমন কিছু লিখবেন এখানে যেটি আমরা গ্রুপে পুরনো মেম্বারের কাছে গেলে পরে আমরা পুরনো মেম্বাররা আমরা গ্রুপে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা আমি এখানে লিখে দেবো। তো বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন আমি মিস কল 10 লিখে দিয়েছি, এখানে কিন্তু টিক করে দেবো। এটা কী হবে, টিক করে দিলেই প্রতিটি মেম্বারের কাছে এই মেসেজটি চলে যাবে। তারা কিন্তু ভাববে যে আমার ফোনে মিস করলে সে এখানে যখন টাচ করবে আমরা গ্রুপে কিন্তু সরাসরি সে মেম্বারটি চলে আসবে, আমরা গ্রুপটি কিন্তু প্রমোট হবে। প্রথম যখন অনলাইন করবেন আমরা গ্রুপটি টপে রাখতে গেলে আমরা পুরনো মেম্বারকে আমরা গ্রুপে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু যখন এটা টাচ করবে দেখতে পাবেন যখন সরাসরি এখানে টাচ করবে মিস করলে তখনই কিন্তু আমরা গ্রুপে সে চলে আসবে। তো বন্ধুরা এই স্টেপটি হলো। আবারও চলুন নেক্সট স্টেপসগুলি আমি ফলো করবেন, আমি যে স্টেপগুলি দেখাচ্ছি। তো বন্ধুরা কী করবেন আপনার যে গ্রুপের, তো বন্ধুরা ভিডিওটা আইডিটা নিচে রেখে ভিডিওটি দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি তার জন্য বলছি যে ভিডিওটা যদি আইডিটা আমি নিচে রেখে না করি তাহলে কিন্তু সাউন্ডটা আসবে না, আপনারা বুঝতে পারবেন না। আপনারা আরও কিছু কাজ করবেন কি, এখানে 4 থেকে 5টা আইডি কিন্তু আমরা বসাবেন, ওনার আইডি কিন্তু থাকাই লাগবে, ঠিক আছে। আর 1 নম্বর 5 নম্বর কোনো রকম মিউট থাকা যাবে না। তো গ্রুপে কথা বলবেন, আমরা গ্রুপটি কিন্তু টপ লেভেলে উঠবে, 100% গ্যারান্টি দিলাম। তো চলুন বন্ধুরা আমরা যে মেন সেটিংস সেই সেটিংসটি দেখতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা তখন যখন ভিডিওটা দেখেছেন আর স্কিপ করবেন না, তাহলে কিন্তু আমরা বিগ গ্রুপটি প্রমোট করতে পারবেন না। তাহলে কিন্তু আমি চলে যাব আমরা একটি অন্য গ্রুপে, আর আপনাদেরকে সেই সেটিংসটি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা আমি বলেছিলাম ওনার এবং অ্যাডমিনটা অনেক ভিডিওর মধ্যে বলেছি, আপনারা কিন্তু এরকম টাইপিং করবেন, এই ভিতরে কিন্তু কোনো রকম ছবি ভিডিও কিন্তু ছাড়বেন না। কারণ টাইপিং করলে আপনারা বলবেন ভাই তাই এখানে বেকার হাতে খরচা করে লিখে কী হবে, অবশ্যই হবে বন্ধুরা, তার লাইভ প্রুফ আমি প্রমাণ দেখাবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা আমি টাইপিং করেছি আর আপনাদেরকে দেখাবো। আমি দেখুন সেফ কিন্তু গ্রুপের মধ্যে টাইপিং করি। তা দেখুন গ্রুপে কিন্তু যখন টাইপিং করি তখনই কিন্তু আমার গ্রুপে কিন্তু মেম্বার অটোমেটিকলি জয়েন নেয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি যখনই টাইপিং করেছি, আমি কিন্তু টাইপিং করার সাথে সাথে কিন্তু গ্রুপ অনলাইন হয়, গ্রুপ টপে উঠে, আর কিন্তু গ্রুপ থেকে মেম্বার জয়েন্ট হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা যখনই টাইপিং করেছি আমি, আর গ্রুপের টাইপিংটি কীভাবে করবেন সেটা তো আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি, একবার টাইপিং লাস্ট অবধি করবেন, একটা দুটো করে ছেড়ে দেবেন না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সঠিক যখন আমি টাইপিং করেছি তখন কিন্তু গ্রুপে মেম্বার জয়েনিং নিতে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের লাইভ প্রুফ প্রমাণ দেখেছি, কোনো হাওয়া হওয়ার কথা না। তো বন্ধুরা এইভাবে এই প্রসেসেই আমরা গ্রুপটাকে ফ্রিতে অনলাইন করতে পারবেন এবং একদম কোনো বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। তো বন্ধুরা ভিডিওটি যদি একটুকু ভালো লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ।